এই প্রজেক্টরটি বিক্রি হবে, সব কিছু ওকে আছে, একবারে সব কিছু ওকে। আপনার এই দেখেন, এই যে এই গ্লাসটা নাই, সামনে একটা গ্লাস থাকে ছবি আসার গোল, ওইটা নাই। এইটা দিয়ে আমি আপনার ছবি আইনা দেখাইতেছি। ওই দেখেন, এই ছবি দেখা যাইতেছে, এই যে ছবি আইতেছে, দেখেন এই যে এটাতে এই যে ছবি আসতেছে, তো সামনের এই যে গ্লাসটা নাই, দেখেন এই যে সামনের গ্লাস থাকে, এই গ্লাসটা নাই, গোল একটা গ্লাস লাগবো, এটা আপনার লাগিয়ে নিতে হবে। দাম পড়বো 7500 টাকা, যদি কেউ নেন, একবার রানিং মাল, সব ওকে আছে। এই দেখেন, এই ছবি যাইতেছে, এটাতে এই যে ছবি, এটাতে এই যে ছবি আইতেছে। এই দেখেন, ছবি চলতেছে একবারে ক্লিয়ার, কিন্তু আমার কাছে যে গ্লাসটা হারিয়ে গেছে, এই গ্লাসটা যে গোল একটা গ্লাস থাকে এরকম, ওই গ্লাসটা এখানে সেট করা থাকে, ওখানে বসাইয়া দিলেই থাকবো। কভার সিস্টেম, গ্লাসটা নাই, এই গ্লাসটা আপনার লাগাই নিলেই আপনার একটু পরে কথা কন।
चुप रह के खामोशी से मैंने तुझे पुकारा भी।
এই দেখেন ছবি আসতেছে, এই যে। দেখছেন, ছবি আসতেছে, সব কিছু ঠিক আছে। এই যে এখানে একটা গ্লাস থাকে সামনে, এই যে এখানে একটা গ্লাস থাকে গোল, এই গ্লাসটা হারিয়ে গেছে। এই যে এখানকার একটা গ্লাস থাকে, ওটা মোটা গ্লাস, ওটা আমার কাছে নাই। এখন এই যে এটা দিয়ে আপনাকে দেখাইতেছি যে আমার প্রজেক্টর ওকে আছে, তো বিক্রি করবো, যদি নেন 7500 টাকা। গ্লাসটা লাগিয়ে নেবেন, যদি কোনো কারো কাছে থাকে নিতে পারেন। এই চলতেছে দেখেন, এটা বড় একটা পর্দা হবো, এটার কারণে ছোট পর্দা হইতেছে, এই যে এটার কারণে, এই যে দেখছেন, এই যে, এই দেখছেন, দেখছেন, এই অবস্থায় আছে। যে পেন ড্রাইভ দিয়ে চালাইতেছি, সাইডে মেমোরি কার্ডের লাইন আছে, HDMI দুইটা লাইন আছে, সব কিছু অরিজিনালি আছে। এই যে এই কোম্পানি, এবার রানিং মাল। এই দেখেন, এই যে এই অবস্থায় আছে যে দেখেন, এই যে ছবি চলতেছে। যদি কারো কাছে গ্লাস থাকে, ব্যবস্থা করে আবার কিনা নিতে পারেন, প্রজেক্টর দিয়ে আমার কাছ থেকে কিনতে পারেন 7500 টাকায়। প্রজেক্টর একবার ওকে আছে, গ্লাসটা আপনারা লাগিয়ে নিতে হবে। এই যে গ্লাসটা দেখছেন, এই যে গ্লাসটা, এই যে।